এটা ভাই ইন্ডিয়ান রিংনেক।
Indian ringneck, কালারটা দেখেন চকচকা কালার ছিলেন।
ভাই আজকের কালেকশন হলে লুটিনো বাজিগার।
আচ্ছা, এটা বাচ্চা আছে।
আপনি?
আলহামদুলিল্লাহ। কি কি পাখি আনছেন আজকে?
ভাই আজকে লুটিনো নিয়ে আইছি।
কেমন কেমন চাচ্ছেন এগুলো পিস?
হয়নি এখনো। এগুলো
পাইনাপেল ফুল টাইম।
টেম করা?
হ্যাঁ, ফুল টাইম।
এগুলো কি বাচ্চা ভাই?
জি বাচ্চা।
বাচ্চা ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
2000 টাকা। এই যে ছোটটা
পড়ে যাবে, পড়ে যাবে, একই দাম।
কি এগুলা?
তিতির মুরগি।
তিতি মুরগি। আচ্ছা, কিছু কম রাখা যাবে।
সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
ফোন নাম্বারটা বলেন।
জিরো মাছ আনছি।
আচ্ছা, এটা কি মাছ ভাইয়া?
এটা ভাইয়া অরেঞ্জ গোল্ডফিশ।
আচ্ছা, এটা পার্সিয়ান।
এটা পার্সিয়ান ভাইয়া।
বয়স কেমন এটা?
ওর বাবা হচ্ছে এক্সোটিক, মা পার্সিয়ান। বয়স হচ্ছে ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন জোড়া?
এগুলো আপনার জোড়া 15।
এগুলো বয়স কেমন আছে?
এগুলা বয়স হচ্ছে হলো।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। আজকের বাজারে বিভিন্ন ধরনের tia pakhi, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, কনুর পাখির বাচ্চা এসেছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দেখেন অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একদম রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, কোয়ালিটিফুল পাখি নিতে যাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন। একদম ডিম বাচ্চা করা পাখি, লুটিনো কোকাটেল। জোড়াটার দাম পড়বে 6000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি, অনেক সুন্দর পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবো, যে কোনো জায়গায় পাঠাবো। এখানে একজন রানিং লাভবার্ড পাখি আছে, ডিম বাচ্চা করা, এটাও মাস্টার পেয়ার পাখি, লোকাল ব্রিডে খামারের পাখি। জোড়াটার দাম পড়বে 5300 টাকা। 5300 টাকা হলে আমাদের থেকে এরকম চমৎকার কোয়ালিটিফুল পাখি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর দেখেন, এখানে একটা সানকোনো পাখির বাচ্চা আছে, টেম করা বাচ্চা, সেলফিটা অল্প অল্প নিজে নিজে খায়। যারা এই পাখিটা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখিটার দাম পড়বে 12,000 টাকা। 12,000 টাকা আমাদের চ্যানেল থেকে যদি আসে সামান্য পরিমাণে ডিসকাউন্ট করতে পারবো। যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। 017726323। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আতিক ভাই ভালো আছেন?
কি পাখি আনছেন আজকে ভাইজান?
ভাই আজকের কালেকশন হলে লুটিনো বাজিগার আর হলে পাইনাপেল কুনুর।
আচ্ছা, লুটিনো বাজিকার কি ডিম পাড়া?
ভাই রানিং, একদম রানিং পাখি ভাই।
Red eye?
জি ভাই, রেড আই।
Red eye কত করে চাচ্ছেন জোড়া এগুলো?
ভাই 800 টাকা জোড়া।
800 করে জোড়া পড়বে এগুলো।
হ্যাঁ, এটা 6500 টাকা জোড়া পড়বে
আচ্ছা, আর এগুলো 6500। এগুলো কি রানিং?
রানিং ভাই।
রানিং। আচ্ছা, আর কি কি পাখি দেখাবেন ভাই?
আর দেখা হলে এই যে কিছু আগুন আছে
আগুন, আগুন কোনটা কেমন কি চাচ্ছেন বলেন?
ভাই, এইটা 3500 থেকে 6000, আর এটা 3500, 3500, 3000।
আচ্ছা, কোনটা 3500 আর কোনটা 6000 বলেন?
ভাই এটা 3500 থেকে 6000 টাকা জোড়া আছে এখানে। এখানে আমাটিনা আছে, লংটেল আছে।
আচ্ছা, কি কি 6000 টাকা কোনা?
হ্যাঁ
6000 টাকা কি মিউটেশনের?
এই যে ভাই দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় ক্যামেরা পাইছেন? এটা জোড়াটা 6000 টাকা পড়বে।
আচ্ছা
আর এটা রানিংটা 3500 আর নিউ আডাল 3000।
আচ্ছা। আর জাবা?
হ্যাঁ, জাবা 1500 টাকা, এটা 700 টাকা জোড়া।
আচ্ছা, জাবা 1500, রানিং তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আছে 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া,
যেটা নেবে 1000 টাকা।
1000 টাকা জোড়া।
আচ্ছা,
আচ্ছা, এখানে কোকাটেল আছে, অ্যালবিনোর জোড়াটা পড়বে ভাই 7000 টাকা।
বয়স কেমন এটা?
রানিং ভাই, ব্রিডিং পেয়ার, এটি যা আছে ব্রিডিং পেয়ার এখানে।
রানিং। আচ্ছা, এগুলো
আর হোয়াইট পেস যেটা আছে এটা পড়বে ভাই 6000 টাকা।
আচ্ছা,
আর হোয়াইট পেসের সাথে হোয়াইট পেসের আরেকটা জোড়া আছে, এটা পড়বে 5000 টাকা, এটা পড়বে 4000 টাকা, এটা পড়বে 5000, লুটিনোটা 5000 টাকা। আর এখানে দেখেন, এখানে বেবি সাইজের টেম পাখি যদি কারো লাগে পার পিস পড়বে ভাই 2500 টাকা করে।
পার পিস 2500 টাকা।
আর লাভবারটা পড়বে ভাই 3000 টাকা।
আচ্ছা, তো এই ছিল জাকির ভাই কালেকশন। ভাই লোকেশন কোথায়?
জি ভাই, লোকেশন মিরপুর 1, 01954170243।
ফোন নাম্বারটাও। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
এগুলো কি বাচ্চা ভাই?
জি বাচ্চা।
বাচ্চা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে জোড়া।
জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
এদের দিয়েছি 500।
500 টাকা। কি খায় এরা?
এরা কলমি শাক খায়, পাতা খায়।
আচ্ছা, আরো তো একটা বড় আছে বিলাক
হ্যাঁ, বড়টা পেটে বাচ্চা আছে।
বাচ্চা আছে। কত যাচ্ছে ভাই এটা?
বড়টা যে আছে 600।
600 টাকা। আর ওই যে ছোটটা
ছোটটা ওটা সিঙ্গেল, ওটা 300।
300 টাকা। ভাইয়া বাসা কই?
বাসা উত্তর গাফরুল।
মোবাইল নাম্বার আছে?
না, মোবাইল নাম্বার নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কি পাখি আনছেন?
হ্যাঁ ভাই আনছি এইটা পাইনাপেল ফুল টাইম।
টেম করা?
হ্যাঁ ফুল টাইম।
বয়স কেমন এটা?
এটা বয়স 8 মাস।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চাইতেছি একদম ৫,৫০০ টাকা
৫,৫০০ টাকা চাওয়া দাম একদম।
একদম।
আর কি পাখি আনছেন?
আর আনছি যে জাবা আছে, সাদা জাবা, এটা ফুল অ্যাডাল, এটা হলো কালো চোখ, এটা হলো ১৫০০ টাকা।
সাদা জাবাটা কি অ্যাডাল? কত? ১৫০০ টাকা কালো চোখ।
আর এটা হলো ফন।
হ্যাঁ,
আর এই যে রেড আই সাদা আছে, এগুলো হলো আপনার ২০০০ টাকা।
আচ্ছা, এই ফোনটা কত চাচ্ছেন?
২০০০ টাকা রানিং, সব রানিং।
২০০০ টাকা রানিং। আর এই যে এখানে সাদা রেডাই
হ্যাঁ সাদা রেড আই এগুলোও ২০০০ টাকা,
২০০০ টাকার ফোন,
ফনও ২০০০।
ফোনও ২০০০ টাকা।
জি সবগুলোই রানিং।
সবগুলো রানিং না? আচ্ছা, এইগুলোই তো আনছেন নাকি?
হ্যাঁ এইখানে আছে আপাতত।
আর ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ,
01725531518।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর এর মধ্যে বাচ্চা আছে?
না ভাই, ডিম আছে,
ডিম আছে। আচ্ছা, আর এটা বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে একটা একটা।
আচ্ছা, কয়টা বাচ্চা? কত পড়বে এই হাঁড়িটা?
এটা 1000 টাকা।
১০০০ টাকা। একটা বাচ্চা সহ ১০০০। আচ্ছা, আর এখানে
এখানে ডিম আছে
কয়টা ডিম আছে?
6টা।
কত পড়বে এই হাঁড়িটা?
এটা নিলে 900 টাকা পড়বে।
৯০০ টাকা। আর নিচে বাজিকার গুলো ভাইয়া?
নিজে বাজিকর আছে, লুটিনো আছে, ক্লাসিক আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা লুটিনো 800 টাকা, আর এটা হলো 600 টাকা ক্লাসিক।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলো একটু।
ফোন নাম্বার তো নাই আপাতত।
ফোন নাম্বার নাই না ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা বাচ্চা আনছেন? কি কি পাখির বাচ্চা এগুলো?
পকেটের লাভবার্ড কোনুর,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা।
2000 টাকা। আর এই যে ছোটটা?
পড়ে যাবে, পড়ে যাবে, একই দাম।
ছোটটা 2000 টাকা। আর পাইনাপেলের বাচ্চাটা?
ওটা ভাই 3000 টাকা।
পাইনাপেলের বাচ্চাটা 3000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা নিজে নিজে খেতে পারে নাকি না হ্যান্ড ফিডিং?
টুকটাক খায়।
আচ্ছা, আর এইটা ভাইজান?
এটাও 1500 টাকা।
আর লাভবাটা বাচ্চাটা?
1500 টাকা।
এটাও 1500 টাকা। আচ্ছা, এই ছিল ভাইজানের পাখি। আচ্ছা, এই জোড়াটা কি আপনার?
হ্যাঁ,
এই যে কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম 3000 টাকা।
3000 টাকা। ভাই ফোন নাম্বারটা বলেন।
01853771283।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি এগুলা?
তিতির মুরগি।
তিতি মুরগি। আচ্ছা, ডিম পাড়ার সময় হয়েছে না বাচ্চা?
ডিম পাড়ার সময় হয়েছে, গরমকালে ডিম পারবে।
কি জোড়া আছে?
জি।
কত যাচ্ছে ভাই এই জোড়াটা?
জোড়া ভাইয়ার পর যাচ্ছি 2500।
2500 টাকা। দামাদামি করা যাবে?
জি।
আর এইগুলা কি মুরগি?
এটা ফার্মি আর এটা ভাই আপনার ইয়া দেশি মুরগি।
এই দেশি মুরগিটা কত যাচ্ছে ভাইয়া?
দেশি মুরগিটা যাচ্ছে 250 টাকা।
250। আর এই ফার্মিটা?
ফার্মিটা 200।
200 টাকা। আচ্ছা ভাইয়া, লোকেশন কই তোমাদের?
আমার মিরপুর কাজীপাড়া।
কোনো মোবাইল নাম্বার আছে?
জি।
বলো।
01918173895।
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এটা ইন্ডিয়ান রিংনেট ভাই।
টেম করা?
টেম করা ভাই।
ছেলে না মেয়ে এটা?
ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। বয়স কেমন এটা?
এটা বয়স ভাই 1.5 বছর হবে।
1.5 বছর বয়স। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 6000।
6000 টাকা চাচ্ছেন, দামাদামি করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
কিছু কম রাখা যাবে। ফোন নাম্বারটা বলেন।
09267066877।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ইমিটেশনের লাভবার্ড
এটা টিস গেছে কি কয় এটা রে, তা তো আমি ভালো কাকা জানি না।
বয়স কত?
এটা রানিং ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই জোড়াটা?
দাম চাচ্ছি 4000 টাকা।
কম?
কম মোবাইলে আপনার চ্যানেলের মাধ্যমে আইলে 200 টাকা কম রাখা যাবে।
200 টাকা কম রাখা যাবে। আর এই জোড়াটা?
এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এটা বয়স কেমন?
এটা নিয়ে ডাল।
New adult. আর এই যে লুটিনো কোকাটেলটা?
এটা রানিং ছেলে।
রানিং ছেলে। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 3000 টাকা।
3000। আচ্ছা, আর লাভার এটা কিমিনোটা?
এটার দাম চাই 3000 টাকা, নিলে একদম 2500 টাকা যাবে।
বয়স কত এটা?
এটা 4 মাস বয়স।
4 মাস। মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01771672687, মিরপুর 11 কালশি।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি কি পাখি আনছেন আজকে?
ভাই আজকে লটিনো নিয়ে আইছি, ঝর্ণা, পাল, অ্যালবিনো।
আচ্ছা, লুটিনো জোড়াটা কি রানিং?
জেপি। জি ভাইয়া, এই জোড়াটা ভাইয়া 6000 চাইতেছি ভাইয়া।
কত যাচ্ছেন এই জোড়াটা? ছেলে মেয়ে ঠিক আছে তো?
জি ভাইয়া,
আচ্ছা, আর এগুলো বয়স কেমন আছে?
এগুলো বয়স দুইবার ডিম বাচ্চা করছে, একটা সেমি
হ্যাঁ,
অ্যাডাল ফিমেল আছে আর এক জোড়া আছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া ভাই 6000 কইরা, আর সিঙ্গেল ভাইয়া 3000।
আর সিঙ্গেল ফিমেলটা 3000। আর এই পাশে
এই পাশে এগুলা ঝর্ণা আছে, গেরে আছে, গেরেটা বিক্রি হয়ে গেছে। এই ঝর্ণা তিনটা ফিমেল আছে,
ফিমেল পার পিস কত করে?
ফিমেল 3000 টাকা করে।
3000 টাকা করে পিস।
জি জি।
আচ্ছা, আর এলবিনো
অ্যালবিনো 6000 টাকা ভাইয়া।
রানিং জোড়া?
জি ভাইয়া, দুইবার ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া। আচ্ছা, আর এই টিয়া পাখিটা?
টিয়া এটা টেম, ফুল টেম, এটা 5000 টাকা চাইতেছি ভাইয়া।
হ্যাঁ, 5000 চাচ্ছেন।
আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম বেশি করা যাবে।
ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ,
01793907845।
ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আছি ভালো ভাইয়া।
আচ্ছা, কি কি মাছ আনছে এখানে?
এখানে ভাইয়া সব রকমের মাছ আনছি। গোল্ড, এটা ভাইয়া অরেঞ্জা গোল্ডফিশ।
আচ্ছা, এটা কি মাছ ভাইয়া? আচ্ছা, জোড়া আছে?
হ্যাঁ, এটা জোড়া আছে ভাইয়া।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 150 টাকা জোড়া ভাইয়া।
150 টাকা। আচ্ছা, আমরা এক এক করে এক একটা দেখাই। এটা কি মাছ ভাইয়া?
এটাও গোল্ডফিশ, এটা একটু ছোট সাইজ, লিচু গোল্ডফিশ।
এটা কত চাচ্ছেন? আচ্ছা, কত এটা?
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আচ্ছা, এটা
এটা গাপ্পি, মোজাইক গাপ্পি, এটা ভাইয়া 90 টাকা জোড়া।
এটা কত পড়বে? 90 টাকা জোড়া। এটা কি মাছ ভাইয়া?
এটা 120 টাকা জোড়া।
এটা কি মাছ?
এটা ভাইয়া ফাইটার ফিশ, এটা 350 টাকা পিস।
কত পড়বে এটা? 350 টাকা পিস পড়বে ফাইটার পিস।
হ্যাঁ,
আর এটা
এটা আছে ভাইয়া ব্যান্টেন অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা 120 টাকা জোড়া ভাইয়া।
120 টাকা জোড়া।
জি ভাইয়া।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে
আপনার এই যে এই জায়গা আছে আপনার এলগি শাকার আছে, গ্লাসের ময়লা পরিষ্কার করে ভাইয়া।
শাখার পরিষ্কার করে, এগুলো কত করে শাখার?
এটা 100 টাকা জোড়া ভাইয়া।
100 টাকা জোড়া। আচ্ছা, আর কি মাছ আছে ভাই?
এই যে হোয়াইট সিল্কি মাছ আছে, হোয়াইট সিল্কি জাপানিজ, এটা 220 টাকা করে জোড়া, 220।
হ্যাঁ, এইগুলো কত করে জোড়া? আচ্ছা, আর কি মাছ আছে ভাইজান?
হুজুর হাসতেছেন কেন?
এই যে মার্বেল মলি আছে, হোয়াইট মার্বেল মলি,
আচ্ছা, এগুলো কত করে মলি?
এটা ভাইয়া 100 টাকা করে জোড়া।
100 টাকা জোড়া মলি। আচ্ছা, আর এদিকে ব্ল্যাক কিছু মাছ আছে বাড়ির কাছে, সব ধরনের মাছই আছে নাকি মলি?
এই আছে ব্ল্যাক বেলুন মলি আছে,
হ্যাঁ, এগুলো কত করে?
এটা ভাইয়া 90 টাকা করে জোড়া।
90 টাকা জোড়া। আচ্ছা ভাইয়া, আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাকে মিরপুর 13 নম্বর পাওয়া যাবে।
হাটে না?
এটা আছে গোল্টাস মলি, ব্ল্যাক গোল্টাস মলি, এটা 90 টাকা জোড়া।
এটা কত করে জোড়া? আচ্ছা, এই ছিল ভাইয়ার মাছ। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম্বার 01850158835।
শনিবার হাটে 13 নম্বর পাওয়া যাবে।
হ্যাঁ, মিরপুর ১৩ নম্বর ১ নম্বর বিল্ডিং হাটে পাওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই এত সুন্দর, এটা কি পাখি ভাই?
এটা ভাই Indian ringneck.
Indian ringneck, কালারটা দেখেন চকচকা কালার। ছেলে না মেয়ে এটা?
এটা ভাই ছেলে হবে ভাই, বয়স 8 মাস।
ছেলে হবে। আচ্ছা, কেমন? 8 মাস বয়স। কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছি ভাই ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা চাচ্ছেন।
জি ভাই, ওটা আলোচনার সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে ভাই।
দামাদামি করা যাবে? আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে কিছু কম হবে নাকি?
জি ভাই,
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
01793313503।
কামড় দেবে না তো?
না ভাই, আপনি হাত দিয়ে ধরে ট্রাই করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। বিড়াল নিয়ে আসছেন একটা, কি জাতের বিড়াল এটা?
এটা পার্সিয়ান ভাইয়া।
পার্সিয়ান। বয়স কেমন এটা?
ওর বাবা হচ্ছে এক্সোটিক, মা পার্সিয়ান। বয়স হচ্ছে 1 মাস 20 দিন।
আচ্ছা, কি খায় এরা?
ও আপনার বয়েল খায়, বয়েল চিকেন খায়, বয়েল ফিশ খায়, ক্যাট ফুড সবই খায় মাশাআল্লাহ।
পটি দেন, লিটার পটি করে?
জি, পটি ট্রেন করা।
লিটার পটি করে। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 10,000 টাকা।
10,000 টাকা।
জি জি, আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
আর দামাদামি করা যাবে? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা, আমরা একটু বডিটা দেখাই বিড়ালটা। এই যে, হ্যাঁ।
পিছনে দেখান,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
সামনে।
আচ্ছা, এদিকে পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে, জাবা পাখি। এগুলো কি রানিং?
জি, সবগুলো রানিং, ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন জোড়া?
এগুলো আপনার জোড়া 1500 টাকা ফিক্সড।
আচ্ছা, এগুলো 1500 না?
জি,
এগুলো তো রানিং।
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 এটা রানিং পেয়ার আপু, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে আসছে।
এলবিনো জোড়াটা কি রানিং?
কোন পেয়ারটা ভাই 8000 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
8,000 টাকা রানিং। ডিম পাড়া, ডিম বাচ্চা করা। আর এখানে কি বাচ্চা আছে নাকি?
লাভবার্ড আছে ডিম সহ।
ডিম সহ।
জি, এটা আপনার লুটিনো রেড অপালাইন আছে আর লুটিনো ফিশার, একদম 3.5।
কি মেডিসিন লাভবার্ড? আচ্ছা, কত যাচ্ছেন? কত যাচ্ছেন হাঁড়িটা?
আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দেখতে পারেন, সমস্যা নেই।
এই হাঁড়িটা কত যাচ্ছেন?
এই আইটা প্রায় ফিক্স 4,500 টাকা।
আচ্ছা, আর এইটা 4,000 টাকা।
ওটা 4000 টাকা, এটা 4000 টাকা। এটা লুটিনো পাইপটা হচ্ছে মেল, ফুল টেম করা, আপনি বাসায় ছাড়া পালা যাবে, আবার কামড় দিবে না।
আচ্ছা, আর এই যে প্রিন্স গুলো জোড়া 1000 টাকা।
এগুলো জোড়া 1000।
আর এই গেরে জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া জোড়াটা ভাই নিলে 4000 টাকা চাওয়া দাম, একদম 3500 টাকা।
একদম 3500।
ডিম বাচ্চা না করলে আমাকে ব্যাগ দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
01751400349, লোকেশন মিরপুর।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে ভাই 2 পিস লাভ বাটানো হয়েছে, 3 পিস কুনুরের বাচ্চা আনা হয়েছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
এগুলোর বয়স হচ্ছে হলো আপনার 30 দিন লাভ বাটের গুলা।
কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
এগুলো পার পিস হচ্ছে হলো আপনার 2000 টাকা করে।
কি মিউটেশনের বলে এটা?
এগুলো হচ্ছে একটা ইউইং ফিশের অফলাইন আর একটা গ্রিন ফিশের অফলাইন।
আচ্ছা, আর গ্রিন চিক কনুরগুলো, এই পাইনাপেল কনুরগুলো বাচ্চাগুলো একটু দেখান। সবগুলো পাইনাপেল কনুর বাচ্চা না?
জি ভাই, পাইনাপেল কোনো ডাবল রেড ফেসের।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এগুলা আপনার চ্যানেলের জন্য ফিক্সড 2500 টাকা পার পিস।
বুকের নিচে লাল আছে তো?
জি ভাই, বুকের নিচে 100% লাল, টকটকা লাল,
লাল, টকটকা লাল। আচ্ছা, কত চাচ্ছেন বললেন?
2500 টাকা, অনলি 2500 টাকা পার পিস।
2500 টাকা। ভাইয়া ফোন নাম্বারটা বলেন একটু।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।